আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাত। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের বাইশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা সূরা ফাতিরের উনিশ নম্বর আয়াত থেকে। সকলে স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া সিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, ওয়াও লাম জের উইল, ইয়াস তা উইল, হামজা আইন জবর আ, মিম খারা জবর মা, আ মা, ওয়াও লাম জবর ওয়াল, বা জবর বা, ওয়াল বা, সাদ ইয়া জের সি, র পেশ রু, ওয়াল বাসীর। ওয়া মা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। ওয়াও জবর ওয়া, লাম য জবর লা, য পেশ যু, ওয়ালা যু, লাম পেশ লু, যুলু, ওয়ালা যুলু, মিম খারা জবর মা, তা পেশ তু, মা তু, ওয়ালা যুলু মা তু, ওয়াও জবর ওয়া, লাম নুন জবর লান, ওয়ালান, নুন পেশ নু, র পেশ রু, ওয়ালান নূর। এটা তিন আলিফ টান এবং এটা ওয়াজিব গুন্না। ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর। ওয়াও জবর ওয়া, লাম য জবর লা, য লাম জের যিল, ওয়ালা যিল, লাম পেশ লু, ওয়ালা যিল্লু, ওয়ালা যিল্লু। ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়ালাল, হা জবর হা, র ওয়া পেশ রু, র পেশ রু, হারুর, ওয়ালাল হারুর, ওয়ালাল যিল্লু ওয়ালাল হারুর। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া সিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, ওয়াও লাম জের উইল, ইয়াস তা উইল, হামজা হা জবর আহ, ইয়া আলিফ জবর ইয়া, আহ ইয়া, হামজা পেশ উ, আহ ইয়া উ, ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়ালাল, হামজা মিম জবর আম, ওয়াও আলিফ জবর ওয়া, আম ওয়া তা পেশ তু, ওয়ালাল আমওয়াত। ওয়া মা ইয়াস্তাউিল আহইয়া ওয়ালাল আমওয়াত। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর লা, হা জবর হা, ইন্নাল্লাহ, ইয়া সিন পেশ ইউস, মিম জের মি, ইউস মি, আইন পেশ উ, ইউস মি উ, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, শিন আলিফ জবর শা, হামজা পেশ উ, মাই ইয়াশা। এটা ইদগামে বা গুন্না, এটা চার আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা মোটা হবে এক আলিফ টান। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, বাজের বি, মিম সিন পেশ মুস, মিম জের মি, বি মুস মি, আইন মিম দুই জের ইম, বি মুস মি ইম, মিম নুন জবর মাং, ফা লাম জের ফিল, মাং ফিল, কফ পেশ কু, বা ওয়া পেশ বু, কুবু, র জের রি, কুবুর, কুবুর। ওয়া মা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর।
ওয়ামা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর। এটা ইকফা, এটা ইদগামি বাগুন্না, এটা ইকফা, এটা তিন আলিফ টান। ইন আনতা ইল্লা নাযীর। ইন আনতা, হামজা নুন জের ইন, হামজা নুন জবর আনতা জবর তা, ইন আনতা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, নুন জবর না, জালিয়া জের যি, নাযি, র দুই পেশ রুন, নাযীর। ইন আনতা ইল্লা নাযীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন প্রস্তুত করা হয়েছে? এই আপনাদের কাঙ্ক্ষিত সেই কোরআন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ছাপানো হয়েছে আমাদের এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। কতদিন পর্যন্ত অপেক্ষা করছেন? আমরা তিন বছর প্রায় তিরিশ জন আলেম নিয়ে এটার পিছনে সময় দিয়েছি। আমার বিশ্বাস আপনি খুশি হবেন। আপনি চাচ্ছিলেন বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন, ব্যাখ্যা বিশ্লেষণ, শানে নজুল, টিকা সহ চমৎকারভাবে সাজানো হয়েছে এই কোরআনটি। এমনকি বিষয়ভিত্তিক আয়াত সাজানো হয়েছে ব্যাপকভাবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ের প্রতি কোন কোন জায়গায় গেলে আপনি সেই বিষয়ে পড়ালেখা করতে পারবেন, একটি বিশাল নোট আমরা এখানে তৈরি করেছি এবং পিছনে দিয়েছি তাজউইদ। অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না, হামজা রা জবর আর, সিন লাম জবর সাল, আর সাল, নুন খারা জবর না, আর সাল না, কাফ জবর কা, আর সাল না কা, বা লাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি, বিল হাক্কি, বা জবর বা, শিন ইয়া জের শি, বা শি, র ওয়াও দুই জবর রাও, বা শি রাও, ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়া না, জালিয়া জের দি, ওয়া না দি, র আলিফ জবর র, ওয়া নাযীরা। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা। এটা ইদগামি বাগুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। ওয়াও জবর ওয়া, হামজা মিম জের ইম, ওয়া ইম, মিম নুন জের মিন, ওয়া ইম মিন, হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা, তা দুই জের তিন, উম্মাতিন, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, খ জবর খ, লাম আলিফ জবর লা, খলা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা, নুন জবর না, জালিয়া জের যি, নাযি, র দুই পেশ রুন, নাযীর। ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর।
এটা বাগুন না, এটা ওয়াজিব গুন্না। ওয়াও জবর ওয়া, হামজা ইয়াজের ই, ওয়া ই ইয়া পেশ ইউ, ওয়া ই you, calf জাল জবর কায, জাল জের দি, কাযি, বা ওয়া পেশ বু, কাফ জবর কা, ওয়া ই ইউকাযযিবুকা, ফা জবর ফা, কফ দাল জবর কদ, ফা কদ, কাফ জাল জবর কায, জাল জবর যা, কাযযা, বা জবর বা, কাযযাবা, বালাম জবর বাল, লাম জবর লা, বাল্লা, জালিয়া জের দি, নুন জবর না, কাযযাবাল্লাযীনা। লক্ষ্য করে মিম নুন জের মিউ, কফ বা জবর কবে, এটা ইকফা গুন্না, গুন্নাটা মোটা হবে। কবে কলকলা, লাম জের লি, হামিম জের হিম, মিন ক্বাবলিহিম ওয়া ইন ইউকাযযিবুকা ফাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম। জিম আলিফ জবর জা, হামজা তা জবর আত, জাআত, হামিম পেশ হুম, জাআত হুম, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, হামিম পেশ হুম, রুসুলু হুম, বা লাম জের বিল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বিল বাই, নুন খারা জবর না, তাজের তি, বিল বাইয়িনাতি, ওয়াও জবর ওয়া, বা জা জের বিজ, জা পেশ জু, ওয়া বিজু, বা পেশ বু, ওয়া বিজুবু, র জের রি, ওয়া বিজুবুরি, ওয়াও জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল, বা কাফ জের কি, তা খারা জবর তা, কিতা, বা লাম জের বিল, কিতাবিল, মিম পেশ মু, নুন ইয়া জের নি, মুনি, র জের রি, মুনির, ওয়া বিজুবুরি ওয়া বিল কিতাবিল মুনির। ওয়া ইন ইউকাযযিবুকা ফাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম জাআতহুম রুসুলুহুম বিল বাইয়িনাত বিল বাইয়িনাতি ওয়া বিজ-জুবুরি ওয়া বিল কিতাবিল মুনির। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হামজা জবর আ, খ জাল জবর খায, আখায, তা লাম পেশ তুল, আখাযতুল, লাম জবর লা, আখাযতুল, জালিয়া জের জি, নুন জবর না, সুম্মা আখাযতুল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফারা, ওয়াও পেশ রু, কাফারু, ফা জবর ফা, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, ফা কাইফা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, নুন জবর না, কাফিয়া জের কি, নাকি, র জের রি, নাকির, কানা নাকির। সুম্মা আখাযতুল্লাযীনা কাফারু ফাকাইফা কানা নাকির। সুম্মা আখাযতুল্লাযীনা কাফারু ফাকাইফা কানা নাকির। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, তার, আলাম তার, হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, আন নাল, লাম খর জবর লা, হা জবর হা, আন্নাল্লাহ, আলাম তারা আন্নাল্লাহ, হামজা নুন জবর আং, জা জবর জা, আং জা, লাম জবর লা, আং জালা, ইকফা, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, মিনাস সামা, হামজা জের ই, মিনাস সামাই, ই মিম আলিফ জবর মা হামজা জবর আ হামজা দুই জবর আন মা আন ওয়াকফ মা আ, এখানে দুই জবরের বামে ওয়াকফ হওয়ার কারণে এক আলিফ টান। মিনাস সামাই মা আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মা। ফা জবর ফা হামজা খ জবর আখ র জিম জবর রজ ফা আখ রজ নুন আলিফ জবর না ফা আখ রজ না বাজের বি হা খারাজের হি বিহি সা জবর সা মিম জবর মা সামা র খারা জবর র তা মিম দুই জের তিম সামা র তিম মিম খ পেশ মুখ তা জবর তা মুখ তা লাম জের লি মুখ তা ফা দুই জবর ফান মুখতালিফান হামজা লাম জবর আল ওয়াও আলিফ জবর ওয়া আল ওয়া নুন পেশ নু হা আলিফ জবর হা আল ওয়া নু হা ফাআখরাজ ফাআখরাজনা বিহি সামারাতিম মুখতালিফান আলওয়ানুহা। ওয়াও জবর ওয়া মিম জের মি ওয়া মি নুন লাম জবর নাল ওয়া মিনাল জিম জের জি বা আলিফ জবর বা লাম জের লি ওয়া মিনাল জিবালি জিম পেশ জু দাল জবর দা জুদা দাল মিম দুই পেশ দুম জুদা দুম। এটা কি গুন্না বলেন? ইকলাব গুন্না। কি গুন্না? ইকলাব। নুন তানউইনের পরে বা আসছে, এই যে ছোট মিম আছে। জুদা দুম বা ইয়াজের বি দাদ ওয়াও দুই পেশ দু বি দু ওয়াও জবর ওয়া হা মিম পেশ হুম ওয়া হুম র মিম দুই পেশ রুম ওয়া হুম রুম মিম খ পেশ মুখ তা জবর তা মুখতা লাম জের লি ফা দুই পেশ ফুন মুখতালিফুন। একটু মনোযোগ। ওয়া মিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গরাবিবু সুদ। হামজা লাম জবর আল ওয়াও আলিফ জবর ওয়া আল ওয়া নুন পেশ নু হা আলিফ জবর হা আল ওয়া নু হা ওয়াও জবর ওয়া গইন জবর গ ওয়া গ র আলিফ জবর র ওয়া গ র বা ইয়াদের বি বা পেশ বু ওয়া গরাবিবু সিন ওয়া পেশ সু দাল দুই পেশ দুন সু দে তিন আলিফ টান কলকলা। ওয়া মিনাল জিবালি জুদাদুম বিযুন ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গরাবিবু সুদ। ওয়া মিনান নাসি ওয়াদ-দাওয়াবি ওয়াল আনআমি মুখতালিফুন আলওয়ানুহু কাযালিক। ওয়াও জবর ওয়া মিম জের মি ওয়া মি নুন নুন জবর নান ওয়া মিনান নুন আলিফ জবর না সিন জের সি ওয়া মিনান নাসি ওয়াও দাল জবর ওয়াদ দাল জবর দা ওয়াদ্দা ওয়াও ওয়াও বা জবর ওয়াব বা জের বি ওয়াব্বি ওয়াদ্দা ওয়াব্বি ওয়াও লাম জবর ওয়াল হামজা নুন জবর আন ওয়াল আন আইন আলিফ জবর আ মিম জের মি ওয়াল ওয়াল আন আমি মিম খ পেশ মুখ তা জবর তা মুখ তা লাম জের লি ফা দুই পেশ ফুন মুখতালিফুন। হামজা লাম জবর আল ওয়াও আলিফ জবর ওয়া নুন পেশ নু হা উল্টা পেশ হু আল ওয়া নু হু কাফ জবর কা জাল খারা জবর যা কাযা লাম জের লি কাফ জবর কা কাযালিক আল ওয়া নুহু কাযালিক। ওয়া মিনান নাসি ওয়াদ-দাওয়াবি ওয়াল আনআমি মুখতালিফুন আলওয়ানুহু কাযালিক ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। হামজা নুন জের ইন নুন জবর না ইন্না মিম আলিফ জবর মা ইন্নামা ইয়া খ জবর ইয়াখ শিন লাম জবর শাল ইয়াখ শাল লাম খারা জবর লা হা জবর হা ইয়াখ শাল্লাহ মিম নুন জের মিন আইন জের ই বা আলিফ জবর বা ইবা দাল জের দি হা লাম জের হিল ইবাদি হিল আইন পেশ উ লাম জবর লা উলা মিম খারা জবর মা হামজা পেশ উ উলামা। إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور। ইন্নাল্লাহ এটা ওয়াজিব গুনাহ এবং মোটা হবে এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ ওয়া আলানিয়াহ ওয়া আলানিয়াহ ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। হামজা নুন জের ইন নুন লাম জবর নাল ইন্নাল লাম জবর লা ইন্নাল্লা জালিয়া জের দি নুন জবর না ইন্নাল্লাযীনা, একটু লক্ষ্য করি সবাই। ইয়া তা জবর ইয়াত লাম ওয়া পেশ লু নুন জবর না ইয়াত লুনা কাবজের কি তা খারা জবর তা কিতাব আলাম জবর বাল কিতাবাল লাম খারা জবর লা হাজির হি কিতাবাল্লাহি কিতাবাল্লাহি ওয়াও জবর ওয়া হামজা জবর আ ওয়া আ কফ আলিফ জবর ক ওয়া আ ক মিম সাদ পেশ মুস সাদ জবর স ওয়া আকামুস স লাম খারা জবর লা তা জবর তা সালাতা ওয়াও জবর ওয়া হামজা নুন জবর আং ওয়া আং ফা জবর ফা ওয়া আং ফা কফ ওয়া পেশ কু ওয়া আং ফা কু মিম মিম জের মিম মিম আলিফ জবর মা মিম মা র জবর র জা কফ জবর জাক র জাক নুন খারা জবর না র জাক না হামিম পেশ হুম র জাক না হুম সিন র জের সির র ওয়াও দুই জবর রও সির রও ওয়াও জবর ওয়া আইন জবর আ ওয়া আ লাম আলিফ জবর লা ওয়া আলা নুন জের নি ইয়া জবর ইয়া নিয়া তা ইয়া দুই জবর তাই ওয়া আলা নিয়াতাই ইয়া র জবর ইয়ার জিম ওয়া পেশ জু নুন জবর না ইয়ার জুনা তা জের তি জিম আলিফ জবর জা তিজা র জবর র তিজা র তা লাম দুই জবর তাল তিজা র তাল লাম নুন জবর লাং তা জবর তা বা ওয়া পেশ বু তাবু র জবর র, লাং তাবুর, এটা ইকফা গুন্না, এটা তিন আলিফ টান, এটা ইদগামে বাগুন্না, এটা ইদগামে বাগুন্না, এটা কলকলা। একটু মনোযোগ সহকারে লক্ষ্য করি। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আমাদের এই ক্লাসে বাইশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। এতক্ষণ পর্যন্ত বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থী বন্ধুগণ আমাদের সাথে যারা চেষ্টা করেছেন সবাইকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। নিয়মিতভাবে এই ভিডিওগুলি দেখে নিজেরা সুন্দরভাবে কোরআন শিখুন এবং প্রতিদিন শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই বিশ্বব্যাপী কোরআন শিক্ষার প্রতিষ্ঠান সহিহ তালিমুল কোরআন ফাউন্ডেশনের জন্য কবুল করুন এবং কোরআন প্রচার প্রসারে কবুল করুন, কোরআনের খাদেম হিসেবে কবুল করুন। শিক্ষার্থী বন্ধুগণ, জানিয়ে দিচ্ছি, হয়তো আর অল্প কিছুদিন পরেই আমাদের পুরা কোরআন বানান করে শেষ হবে, যেটাকে আমরা খতম বলি, খতম করা হবে, শেষ করা হবে তিলাওয়াত। এই শেষের মধ্য দিয়ে আমাদের মাঝে ফুটে আসবে অনেক আনন্দ। এই বিশ্বব্যাপী আনন্দময় একটি অনুষ্ঠান আমরা করব ইনশাআল্লাহ। আপনাদেরকে জানিয়ে রাখি, যেদিন আমাদের তিলাওয়াত শেষ হবে তারপরেই আমরা একটি আন্তর্জাতিক অনুষ্ঠান করব আমরা আমাদের উত্তরাতেই। তো সেই অনুষ্ঠানে আপনারা বিভিন্ন জায়গা থেকে অংশগ্রহণ করবেন। আপনাদের সাথে ফোনে, মেসেজে, হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটি সরাসরি এখানে পরিচালনা করব। যারা দেশে আছেন বা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, অবশ্যই আপনারা এখানে অংশগ্রহণ করতে পারবেন। আমরা বড় ধরনের একটি অনুষ্ঠান করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই খতমে কোরআন যেদিন আমরা অনুষ্ঠানটি করব, দেশের প্রখ্যাত বিখ্যাত আলেমগণ এখানে অংশগ্রহণ করবেন এবং আমাদের শিক্ষার্থীগণ যারা আছেন তারা অংশগ্রহণ করবেন। সবাইকে এই দোয়া আল্লাহ তাআলার কাছে প্রতিদিন প্রত্যাশা করা, চাওয়া, কামনা করার আবেদন রেখে আজকে আমরা এখানে প্রাথমিক ধারণা দিয়ে শেষ করছি। পরবর্তী ক্লাসগুলিতে আমি আরও আপনাদেরকে আপডেট তথ্য জানাবো আমরা কখন কীভাবে অনুষ্ঠানটি করবো ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।